মৌসুমী অক্ষরেখা দক্ষিণবঙ্গের উপকূল এলাকা হয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। প্রচুর জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে। দক্ষিণবঙ্গে আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, আর তাতে করে দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে। সঙ্গে গরম ও অস্বস্তি দুটোই বজায় থাকবে, পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সোমবার ও মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ বাড়বে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতে বেশি হওয়ার কথা জানিয়েছিল হাওয়া অফিস। উপকূল সংলগ্ন এলাকাগুলোতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। এবার আসি উত্তরবঙ্গের আবহাওয়ার দিকে। উত্তরবঙ্গে আগামী দুদিন তাপমাত্রা স্বাভাবিকের উপরে থাকবে। দুদিন পর থেকে তাপমাত্রা কিছুটা কমবে। বিক্ষিপ্তভাবে বেশ কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হবে। একাধিক জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পরিবার নিয়ে যদি আপনারা রবিবার ঘুরতে যাওয়ার কোনো প্ল্যান করেন, তাহলে কিন্তু বলা হচ্ছে যে সাতই সেপ্টেম্বর থেকে বুধবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়। আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি থাকবে। এছাড়া দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহারে বিক্ষিপ্তভাবে দু একদিন ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। মৌসুমী অক্ষরেখা দক্ষিণবঙ্গের উপকূল এলাকা হয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। প্রচুর জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে। দক্ষিণবঙ্গে আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, আর তাতে করে দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে। সঙ্গে গরম ও অস্বস্তি দুই বজায় থাকবে, পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সোমবার ও মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতে বেশি হওয়ার কথা জানিয়েছিল হাওয়া অফিস। উপকূল সংলগ্ন এলাকাগুলোতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনার কথা জানাচ্ছে হাওয়া অফিস।
এবার আসি উত্তরবঙ্গের আবহাওয়ার দিকে। উত্তরবঙ্গে আগামী দুদিন তাপমাত্রা স্বাভাবিকের উপরে থাকবে। দুদিন পর থেকে তাপমাত্রা কিছুটা কমবে। বিক্ষিপ্তভাবে বেশ কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি চলবে। একাধিক জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। রবিবার সাতই সেপ্টেম্বর থেকে বুধবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়। আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি থাকবে। এছাড়া দার্জিলিং, কালিম্পং ও কোচবিহারে বিক্ষিপ্তভাবে দু একদিন ভারী বৃষ্টি হতে পারে বলে জানাচ্ছে হাওয়া অফিস। এবারে কিন্তু হাওয়া অফিস যে তথ্য দিচ্ছে, এই মরশুমে দশ নম্বর নিম্নচাপ, মানে স্বাভাবিকের তুলনায় অনেক বেশি নিম্নচাপ হয়েছে, তার ফলে প্রবল বৃষ্টি হয়েছে। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ জুড়েই আমরা যে ছবিটা দেখেছি প্রবল বৃষ্টি হয়েছে। শুধু তাই নয়, গোটা দেশ জুড়ে বৃষ্টি হয়েছে অনেক বেশি। এবারে সব থেকে যেটা বড় বিষয় বলা হয় যে চেরাপুঞ্জি সব থেকে বেশি বৃষ্টি হয়, তবে এবারে কিন্তু সেই তকমা হারিয়েছে চেরাপুঞ্জি। অন্যান্য খবরের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।